অনলাইনে বেলা জোয়ার বেলা টাকার নদী।
আরে এটা বলে হর বুয়া কথা।
আমি যদি সব টাকা জিতি
ভাই আমাদের সরকার কি বাঁচতে দিবে?
আরে আমি গরিবের অভিনয় করি।
আরে ভাই এটা হলো অনেক। এ তোর নাকি আমারটা ফাইটা গেল গা।
না না তোমারটা তো ফাটে নাই, তোমার মোবাইলের বিমান আছে।
এ
ওই আমার পোলা বলে অনলাইনে বিমান উড়ায়, উড়া দুরা বলে টাকা কামাই করতেছে, আমারে বলে বিদেশ পাঠাই দিব। ছোট আমার বেটে গেল না আমি। দুই দিন পরে বিদেশ যাবো।
কাকু কি হয়েছে?
আরে আমার পোলা না আমার বিদেশ পাঠাই দিব। ছোট ছোট বেড়ে গেলে নাচবো আমি।
ওই গেদা কি করার বাড়তি বলবে ওই মসজিদে বলা 200-300 বিমানে যাত্রী তুলে ওতে টানতাছে, আর তুমি 550 জন্য তো এটা না হবে না।
আর দুই দিন পর যায় হ্যাঁ পাকারে পড়ে থাকবো।
উঠছে রে উঠছে রে, এ 10 গুণ উঠছে, 10 গুণ উঠছে, আরেকটু আরেকটু আরেকটু, এ উঠছে উঠছে, এ 10 গুণ উঠছে, 10 গুণ উঠছে রে, 10 গুণ উঠছে, আরেকটু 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 উঠছে, আরেকটু আরেকটু উঠছে রে, উঠছে উঠছে।
এই বাচ্চা বেটারা আমার পোলাটা অলস তো দেখো না, আমার পোলাটা তো বেকার, ওর এটা নাও 200-300 তো মাস যাত্রী না হবা, আমার পোলা তো 50 জন হবো।
কি হয়েছে গো কাকা? হ্যাঁ তা তো নেওয়া। হ্যাঁ কাকা কি জানি কইলা তুমি? আচ্ছা কাকা এক আগে দিয়া যান। এই উঠছে রে উঠছে উঠছে উঠছে, 20 উঠছে, 20 উঠছে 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 উঠছে।
আচ্ছা উঠছে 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 তাহলে
কাকা এক দিয়া যান এখন।
আব্বা বুঝো, এটা কিন্তু সেই বিমান না, বুঝবা।
আচ্ছা বুঝিল বুঝিল।
এই যে আবার ওইটা আছে, এই যে ওইটা আছে আবার ওই যে 30 উঠছে, 30 30, এই যে 30 উঠছে, 30, এই যে আরেকটু আরেকটু 30 ওইটা আছে রে। কাকা আপনি পুলাই আবার করে গে, এটা তো কাম শিখা হবে না জীবনে।
এ ওর এটা শিখাই দিও, শিখাই দিও তা নেই না।
পাগলের নাগাল দেখতেছে নাকি বাপারে? ঠিক নাই তুমি।
আচ্ছা তবে তাহলে বাড়ি ঘর বন্ধ কাই কেন, নাহলে বেসনে একবার।
আচ্ছা তাহলে যাও, আমার তো হ্যান পাইলে হইছে।
বুঝো আব্বা বুঝো বুঝো, এখনো সুযোগ আছে, দিও না
আচ্ছা তুই ভালো মতো শিখ হয় আগে, আবার গাছে মাছে লাগাই দিস না গাড়ি বিমান বিমান।
দিও না, ওটা সেই বিমান না, গাছে বাঁচবো না।
ও
এই যে আবার উঠছে, এই যে 50, এই যে 50 উঠছে, এই যে 50 উঠে আসছে রে, এই যে 50 50 উঠছে,
50 জন।
উঠছে রে উঠছে রে উঠছে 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 উঠছে।
উঠছে 50 উঠছে 50।
তাহলে তাহলে আমার পোলাটা ভালো মতো শিখাই দিও।
আচ্ছা আচ্ছা এই দিবনি।
আচ্ছা বাড়ি ঘর, আচ্ছা বাড়ি ঘরই বন্ধ করে দিয়ে গেতাছি।
আচ্ছা এই যে এই যে এই যে একদম লাগবো আমি, যাও তাহলে নিয়ে আও বাড়ি বাড়ি। হ্যাঁ যাও তাহলে। আমার বুলাই বাড়ি ঘর বেজে আলো জুয়া গেলাইছে রে, বিমান উড়াই নাই রে, আমার বুলাই জুয়া গেলাইছে, মাথায় বাড়ি আমার।
আমার বুলারে মনে করছি জুয়া খেলাই যায়, মানুষ যাইছে অন্তর জুয়া খেলাই।
কি হয়েছে?
আমার বুলাই বলে অনলাইনে জুয়া খেলাইছে, পুলিশে ধরে নিছে, আমার বাড়ি ঘর সব বেচা শেষ দা দিছে।
হাই সর্বনাশ, তাহলে আমার বলে অনলাইনে বিমান খেলায় জুয়া খেলাইছে।
ও আমার বুলাই তো একমাত্র জুয়া খেলাই পাইলো, আমার বুলাই জেলে গেছে, আমার এখন মান তুলে নিয়ে জায়গা।
হাই রে আমার ভালো একটা পুলা চাল, পুলাটা তোর পুলার নাকি দিয়ে নষ্ট হইলো রে।
আমার বুলা এখন আমি কি করবো? আমি বাচ্চাতে বাসন খেয়ে মরে থাকি কে?
এ কুচু গেছে নাকি ফাঁসি হলো গটগা।